তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, চান্দু আজকে আমাদেরকে একজন হোয়াটসঅ্যাপে টিম কোড দিয়ে বলতেছে যে মিস্টার ট্রিপল আর গ্রুপে চলে এসেছে। তো তাড়াতাড়ি টিম কোডটা দিলাম আর গ্রুপে এসে দেখি যে মিস্টার ট্রিপল আর। আসসালামু আলাইকুম মিস্টার ট্রিপল আর ভাই, চান্দু কি অবস্থা, ভালো আছেন নি? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম চান্দু, আলহামদুলিল্লাহ ভালো আছি। খারাপে দেখতেছো তুমি তো আমার এই কণ্ঠ কপি করে কথা বলতেছো, কি ব্যাপার সেবা চান্দু, কি করতেছো তুমি? আরে রিজভি ভাই চান্দু, আপনি বললে বিশ্বাস করবেন না বুঝছেন, আমি আপনার এতটা ভক্ত যে আমি দুই হাজার উনিশ সাল থেকে চান্দু আপনার ভয়েসে আমি কথা বলি, আর আমার অডিয়েন্স যে কজন আছে সবাই জানে যে আমি মিস্টার ট্রিপল আর, কিন্তু চান্দু আমি তাদেরকে এতটা বোঝানোর চেষ্টা করি যে আমি mt triple r, কেউ বিশ্বাস করতে চায় না। তো আপনি কিছু বলে দেন এদের সম্পর্কে। mt triple r চান্দু তোমাকে বলতেছি যে তোমার অডিয়েন্সকে জানিয়ে দিও যে তুমি রিয়েল ট্রিপল আর। খারাপে তুমি এত স্মুথ ভাবে ভয়েসটা কপি করছো কিভাবে? আমি তো নিজেও এত মনে হয় যে স্মুথ ভাবে বলতে পারি না, তুমি যা জোস করে বলতেছো। তো মিস্টার ট্রিপল আর ওরফে আমাদের রিজভি ভাই চান্দু, আমাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে কিছু বলেন, কারণ আমরা তো ইউটিউবে নতুন এসেছি। আরে ট্রিপল আর আর্মি চান্দুরা, তোমরা এখনো দেরি করতেছো কি জন্য? এখনই যাও আর mt triple r এর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আর এই ভিডিওর কমেন্ট বক্সে চান্দু আমি দেখতে চাচ্ছি যে কারা কারা ট্রিপল আর আর্মি ওপি লিখে কমেন্ট করছো। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, নেক্সট দেখা হবে ইনশাআল্লাহ।